নমস্কার দর্শক বন্ধু, পরপর যে কুন্ডলী বিচার আপনাদের সামনে তুলে ধরছি, যেমন কালসর্প দোষ আগের ভিডিও, তার আগে তারপরে হচ্ছে মাঙ্গলিক দিয়েছি এবং সাপিক দোষ বা সাধু সর্পদোষ ভিডিও দিয়েছি। আজ যে বিষয়টা, হ্যাঁ, গুরুচণ্ডালী দোষও দিয়েছি, গুরুচণ্ডালী, দেবগুরু বৃহস্পতি ও শুক্র। আজ যে বিষয়টা দেবো সেটা হলো দারিদ্র্য যোগ প্রকৃত হয়, অবশ্যই হয়। অনেক আছে প্রচুর ধনী ব্যক্তি, তাদের দারিদ্র্য যোগ আছে হরস্কোপের মধ্যে, মানে শুক্র রবিকে দারিদ্র যোগ বলা হয়। দোষ কোনোটা দোষ নয়, যেমন কালসর্প দোষ বলা হয়, কিন্তু ওরা যোগ, এটাও যোগ। সত্যি কি দারিদ্র মানে দোষে মানুষকে ভিখারি হয় সে সম্পর্কে জানুন, বা কোটিপতি মানুষেরও দারিদ্র যোগ আছে, সেটা কোন কোন 12টা ভাবের মধ্যে কোনভাবে কতটাই অসাই সেইভাবে তার ফল দান করে থাকে, অত ডিগ্রিগত মান অনুযায়ী। আবার লগ্ন থেকে বিচার, রাশি থেকেও সে রাশির ভাব অনুযায়ী আবার বিচারে কিছু ফল দান করে, তার সাথে নক্ষত্র বুঝতে হবে। শুধু একটা ভিডিও আমি বললাম এই ঘরে রবি শুক্র দারিদ্র যোগ আপনার ভিখারি, এরকম কিছু হয় না। তার সঙ্গে কিছুটা সম্পর্কে আমি জানাবো, যেটা দেখুন, শেয়ার করবেন। রবি এবং শুক্র দারিদ্রতা যোগ সৃষ্টি হয়, কারণ রবি শুক্র যখন সম ডিগ্রিতে থাকে, সমান সমান ডিগ্রিতে, খুব কাছাকাছি, সেই জাতকের দারিদ্রতা আসে। অবশ্যই কোটিপতি থাকলেও আসবে, তার ভাব অনুযায়ী। ষষ্ঠ ভাবে আসে, অষ্টমে আসে, দ্বাদশে আসে। দ্বাদশ ভাবটায় বেশিরভাগ দারিদ্রতা যোগটাকে প্রতিফলন হয়। অর্থ আছে কোটি কোটি টাকা প্রচুর, সেই অর্থ নেবে আরো উল্টে সে ঋণ হয়ে যাচ্ছে, দেনা হয়ে যাচ্ছে, সেই ভাবটা। এবং সেই সম্পর্ক বলি, লগ্ন আমি মেষ থেকে ধরছি, যেখানে লগ্ন থাকবে সেখানে তার লগ্ন, সেখান থেকে লগ্ন থেকে গোনা যায়, চন্দ্র সেখান থাকবে সেখান থেকে গোনা যায়, মানে রাশি থেকেও লগ্ন থেকে দুটো হিসাব করা যায়। আমি লগ্ন এখান থেকে ধরুন এক মেষ লগ্ন, তাহলে 1 2 নম্বর ঘরে যদি যেখানে লগ্ন থাকবে, যেখানে লগ্ন থাকবে 2 নম্বর ঘরটা তার খুব সুন্দর কথা বলা, বাক্য বা অর্থ জমানোর ঘর। কিন্তু সেই 2 নম্বর যে ঘরটা রবি আছে শুক্র আছে, দারিদ্রতা আসবে। লগ্ন থেকে 2 নম্বর ঘরে রবি শুক্র একসাথে সমান ডিগ্রি থাকলে অবশ্যই সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে দারিদ্রতা আসবে। 3 নম্বর ঘর আত্মীয় স্বজন, ভাই বোন, কুটুম, তাদের সঙ্গে লেনদেনের ক্ষেত্রে কিছুটা অর্থহানি হবে।
4 নম্বর ঘরে রবি শুক্র থাকলে অতটা দারিদ্রতা হবে না। পঞ্চম ঘরে কিন্তু দারিদ্রতা হবে, তার ডিগ্রি মান অনুযায়ী বলেছি। কিন্তু বেশিরভাগ আমি অত ঘরগুলো নিয়ে বোঝাবো না, শর্টে বলে দিচ্ছি। ষষ্ঠ ঘরে শুক্র রবি তার ঋণ করাবে, মানে দেনা করাবে, তার নাম দারিদ্রতা, ভিখারি নয়। কিন্তু অষ্টম ঘর রবি শুক্র, তার দারিদ্রতা আসবেই। কিন্তু প্রত্যেকে এটা ভাববেন যে আমি বলছেন আমার টাকা আছে সব শেষ হয়ে ভিখারি হয়ে যাবেন, এরকম কোনো ব্যাপার নয়। দ্বাদশ ঘরে রবি শুক্র, আমি অনেকের চার্টে হরস্কোপে দেখেছি যে সেই জাতক কোটি টাকার মালিক, কিন্তু তার কিছুদিন কোন সময় হয়, এইটা হচ্ছে মজার ব্যাপার। গাড়ি বাড়ি অনেক কিছু করেছে, ভালো র্যাঙ্কের চাকরি করতো, অফিসার র্যাঙ্কে, তার সঙ্গে তার পার্সোনাল বিজনেস ছিল। তার আজ আমার কাছে এসে দেখাচ্ছে যে আমার কিছু নেই, উল্টো আমার দেনা হয়ে গেছে, শত্রুতা আকৃষ্ট হচ্ছে, প্রচণ্ড অবস্থা খারাপ। দ্বাদশ ঘরে তার রবি শুক্র আছে, মানহানি হচ্ছে, সম্মানহানি হচ্ছে, এবং শুক্রের সাথে সমান ডিগ্রিতে আছে। সেই জাতকের চার্ট অনুযায়ী আমি আজ যে ভিডিওটা আমরা সাথে তুলে ধরছি যে মহাদশায় শনি চলছে, অন্তর্দশায় রাহু চলছে, মানে শনি দশা, অন্তর্দশায় রাহু, রাহু শনি দশাইতে দারিদ্রতা, শত্রুতা, ডাউন, এইসব ঘটনাগুলো ঘটে থাকেই। বা কারোর হরস্কোপে দারিদ্র যোগ আছে, শুক্রের দশা চলছে, হবে না। কখন হবে? শনির দশা বা রাহুর দশা বা কেতুর দশা, সেই সময় তার ঋণ আসবে, মানে সেই ব্যবসা ডুবে যাওয়ায় সে লোন নেবে, আর শোধ করতে পারবে না। এটা বলা দ্বাদশ ঘর থেকে তার দারিদ্রতা সৃষ্টি হয়ে যায়, রবি শুক্র সমান ডিগ্রি থাকলে হবে। আবার অনেক সময় অন্য ঘরের মধ্যে যদি থাকে যে শুক্র আছে রবি আছে, ডিগ্রিটা অনেকটা দূরত্ব আছে, বা শুক্র রবি হচ্ছে কি তোমার অনেকটা দূরত্ব আছে, বা রবির ভাব অনুযায়ী ধরো রবি আমাদের যশ সম্বন্ধ হয়, পঞ্চম ঘরে রবি আছে শুক্র আছে, এখানে দারিদ্রতা অত আসে না। ষষ্ঠ ঘরে এখানে আসে, ষষ্ঠ ঘর, অষ্টম ঘর আর দ্বাদশ ঘরটা, এই তিনটে ঘর আমাদের প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে যে গ্রহ থাকুক না কেন নেগেটিভ ফল তার দান করে থাকে। তেমনই বেশিরভাগ দারিদ্র যোগ সৃষ্টি হয় দ্বাদশ ঘরটায়, আর লগ্ন থেকে 2 নম্বরে দারিদ্রতা হয় অত নয়, কম।
লগ্নে ধরো রবি বুধ আছে, তাহলে বুধাদিত্য যোগ, শিক্ষাগত যোগ্যতা তার আছে। দারিদ্র মানে সে কর্ম পাচ্ছে না, ইনকাম করতে পারছে না, অর্থ নেই, এই ধরনের একটা দারিদ্র বলা হয়। তাই আজ যে বিষয়টা হলো, অনেকে বলে দারিদ্র যোগ মানে কি, রবি শুক্রকে বলা হয় দারিদ্র যোগ। কিন্তু কোটিপতি মানুষেরও রবি শুক্র আছে, কিন্তু ভাব ঘরে বসে আছে, তার যে রাশি অনুযায়ী মিত্র রাশির ঘরে বসে আছে, সেই অনুযায়ী তার অতটাই দারিদ্র হবে না। কিন্তু দ্বাদশ ঘরে থাকলে কোটিপতি থেকে সে লাখপতি চলে আসবে। দ্বাদশ ঘরে যদি রবি শুক্র থাকে, সমান ডিগ্রিতে থাকে, আর দশা যদি শনি আর কেতুর দশা চলে বা রাহুর দশা রবির দশা চলছে, ভালো বলছেন, রবির মহাদশা বা রাহুর দশা, রবি রাহুর দশাতে দারিদ্রতা সৃষ্টি হয়ে যায়। প্রত্যেক শেয়ার করুন, লাইক করুন। পরবর্তী অংশে আবার কিছু তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।